রুটিন বা প্রিভেন্টিভ হেলথ চেক আপ করতে গিয়ে হঠাৎ করে দেখলেন HbA1c 6.2, পাশে লেখা আছে প্রি-ডায়াবেটিস রেঞ্জ, ব্যাস আপনার মাথায় চিন্তা ঢুকে গেল, তাহলে কি আমার ডায়াবেটিস হয়ে গেল? তখন তৎক্ষণাৎ আপনি ডাক্তারবাবুর কাছে ছুটলেন এবং বাড়ির সাঙ্গপাঙ্গ সবাই নিয়ে এসে বললেন, ডাক্তারবাবু কী হবে, আমার তো ডায়াবেটিস শুরু হয়ে গেল। এই যে প্রি-ডায়াবেটিস বলেছে, আমাকে এখনই কি ওষুধ খেতে হবে? আমাকে এক্ষুনি কি কাল থেকেই দৌড়তে আরম্ভ করে দিতে হবে? আমাকে এক্ষুনি কি আমাকে ডায়াবেটিসের ডায়েট শুরু করতে হবে? মিষ্টি কি একদম খেতে পারবো না? কোল্ড ড্রিঙ্ক কি একদম খেতে পারবো না? ভাত কি পুরো বন্ধ করে দিতে হবে? মাথার মধ্যে আপনার প্রশ্নগুলো ঘুরপাক খায় এবং আপনি ডাক্তারবাবুর কাছে যান। সেই প্রি-ডায়াবেটিস নিয়ে আজকে আমাদের এই ভিডিও। নমস্কার, আমার নাম DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি এবং থাইরয়েড রোগীদেরও চিকিৎসা করি। আমি প্রি-ডায়াবেটিস নিয়ে মোটামুটি একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে প্রি-ডায়াবেটিস জিনিসটা কি এবং প্রি-ডায়াবেটিস থেকে মুক্তির উপায় কিছু আছে কিনা সেই ব্যাপারেও একটু আমরা আলোচনা করব। ভিডিওটাকে আমরা সংক্ষিপ্ত বা ছোট করার চেষ্টা করব যতটা, সেজন্য পয়েন্ট ওয়াইজ আমরা আলোচনা করব। প্রি-ডায়াবেটিসকে আপনি ডায়াবেটিসের একটা প্রকারভেদই বলতে পারেন। ব্লাড সুগার লেভেলটা তত লেভেলে ওঠেনি যে লেভেলে উঠলে আপনাকে ডায়াবেটিক বলা হয়। তো ব্লাড সুগার লেভেলটা কত? আমি যদি ফাস্টিং ব্লাড সুগারটা নিয়ে আলোচনা করি তাহলে প্রি-ডায়াবেটিস রেঞ্জ হচ্ছে 100 থেকে 125। তার মানে 100-র নিচে ফাস্টিং আপনার ব্লাড সুগার থাকলে আপনি নর্মাল, মানে নর্মোগ্লাইসেমিক, মানে আপনার ডায়াবেটিস বা প্রি-ডায়াবেটিস নেই। 125-এর উপরে উঠলে তাহলে আপনি ডায়াবেটিক। সেরকমই HbA1c যদি আপনার 5.6 অবধি থাকে তাহলে আপনি কিন্তু নর্মোগ্লাইসেমিক, মানে আপনার ডায়াবেটিস নেই। আপনার যদি 5.7 to 6.4 থাকে তাহলে আপনি প্রি-ডায়াবেটিক, আর 6.5 বা তার উপরে থাকলে আপনি ডায়াবেটিক। এই হচ্ছে মোটামুটি আপনাকে মনে রাখতে হবে। আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন বলেছে যদি আপনার বয়স 45 বছর হয় এবং আপনার যদি প্রি-ডায়াবেটিস থাকে তাহলে আপনার 10 বছরের মধ্যে আপনি ডায়াবেটিস পেশেন্ট হয়ে যাবেন, মানে আপনার ডায়াবেটিসের ওষুধ শুরু হবে যদি আপনি লাইফস্টাইল মডিফাই না করেন বা আপনি যদি একে রিভার্স না করেন। এটা আমার কথা না, এটা আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের কথা। এডিএ এটা একদম পরিষ্কার বলে দিয়েছে এবং বিভিন্ন স্টাডিতেও সেটাই প্রমাণিত হয়েছে। দেখা গেছে যে 65 বা তার নিচে যাদের বয়স তাদের তিনজনের মধ্যে একজন প্রি-ডায়াবেটিক, আর যাদের 65-এর উপরে বয়স তাদের দুজনের মধ্যে একজন প্রি-ডায়াবেটিক। মানে খুবই কমন আর কি আমাদের দেশে। এবং 80% প্রি-ডায়াবেটিস যাদের আছে তারা জানেন না তাদের প্রি-ডায়াবেটিস আছে, তারা এমনি নর্মালি আছেন, টেস্টও করান না, ফলে জানতেও পারেন না। ফলে দেখুন, আপনি যদি টিপ অফ আইসবার্গ এই ব্যাপারটা ভাবেন তাহলে পুরো এইটুকু অংশ মাত্র 20% লোক জানেন তিনি প্রি-ডায়াবেটিক, বাকি 80% লোক জানেন না। মানে পাঁচজনের মধ্যে একজন মাত্র জানেন যে তিনি তার প্রি-ডায়াবেটিস আছে, বাকি পাঁচজনের মধ্যে চারজন কিন্তু জানেন না। প্রি-ডায়াবেটিসের কী কী সিমটম হবে? প্রি-ডায়াবেটিস সিমটমগুলো ডায়াবেটিসের মতোই হতে পারে, যে পলিউরিয়া, পলিডিপসিয়া, পলিফেজিয়া এগুলো হতে পারে। কিন্তু সেগুলোর থেকে বড় কথা কিছু কিছু সাইন থাকে, যেমন আমাদের ঘাড়ে প্রি-ডায়াবেটিসে ঘাড়ের পিছনে বা বগলে বা কুঁচকিতে বা নাকলসগুলোতে বা এই জয়েন্টের উপরে কালো ভেলভেটি চামড়ার মতো জিনিস থাকে, যেটাকে অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্স বলে। কারো কারো স্কিন ট্যাগ থাকে, মানে আঁচিলের মতো, শরীরে বিভিন্ন জায়গায় আঁচিল, ভাবছেন এত আঁচিল হচ্ছে কেন? ওই স্কিন ট্যাগ তৈরি হচ্ছে স্কিনের ওভারগ্রোথের জন্য, ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য। সেজন্য এগুলো একটা সাইন আর সিমটমসের মধ্যে ধরা যেতে পারে। কারো কারো I change হয়, আর্লি ক্যাটারাক্ট হতে পারে, রেটিনোপ্যাথি হতে পারে, চোখে দেখতে অসুবিধা হতে পারে। এবার আপনি যদি প্রি-ডায়াবেটিসের কারণ বলেন তাহলে প্রথমেই বলতে হবে ইনসুলিন রেজিস্ট্যান্সের কথা। ইনসুলিন তৈরি হচ্ছে, ইনসুলিন কাজ করতে পারছে না, কারণ মাসেল ফ্যাট সেলস মানে মাসেল পেশি চর্বি জাতীয় যে সেলসগুলো থাকে এবং লিভারে ইনসুলিনটা গিয়ে প্রপারলি কাজ করতে হতো। ইনসুলিনটা আমি বলেছিলাম না ওই চাবির মতো, আপনি যদি বাড়ির বাইরে থাকেন আর এবং আপনি যদি নিজেকে গ্লুকোজ মলিকিউল হিসেবে ধরেন, বাড়ির মধ্যেটাকে আপনি যদি কোষের ভিতরে ধরেন, তাহলে কোষের ভেতরে ঢুকতে গেলে তাহলে আপনাকে দরজা দিয়ে ঢুকতে হবে। বাড়ির মধ্যে ঢুকতে গেলে আপনি যদি গ্লুকোজ হন, ইনসুলিনটা হচ্ছে ওই চাবি, দরজার চাবি, আর এই দরজার তালাটা হচ্ছে ইনসুলিন রিসেপ্টার। ফলে ওই চাবিটা যখন ওই তালাতে বসবে, দরজা খুলবে, গ্লুকোজ ট্রান্সপোর্টার দিয়ে আপনি গ্লুকোজ কোষের মধ্যে ঢুকবেন, এনার্জি প্রোডাকশন করবেন, নাহলে রক্তে গ্লুকোজ বেড়ে যাবে। কি কি ফ্যাক্টর ইনসুলিন রেজিস্ট্যান্স করে? কিছু জেনেটিক্স আছে, বাবা মার, কাকু, জ্যাঠা, দাদু, এদের ইনসুলিন রেজিস্ট্যান্স ছিল, আপনার তাই হয়েছে। আপনার শরীরে যদি এক্সেস ফ্যাট থাকে, বিশেষ করে ভিসারাল ফ্যাট যদি থাকে, ভিসারাল ফ্যাট হচ্ছে পেটের মধ্যে ফ্যাট। 3 নম্বর ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি যদি হয়, আপনি যদি কাজকর্ম কম করেন, শুয়ে বসে কাটান। 4 নম্বর হাইলি প্রসেসড খাবার বা হাইলি কার্বোহাইড্রেট, রিফাইন্ড সুগার এগুলো যদি আপনি খান। 5 নম্বর কিছু ওষুধ যদি খান, যদি লং টার্ম স্টেরয়েড খান। 6 নম্বর হরমোনাল ডিসঅর্ডার যদি থাকে, হাইপোথাইরয়েডিজম বা কুশিং সিনড্রোম। 7 নম্বর ক্রনিক স্ট্রেস বা ল্যাক অফ কোয়ালিটি স্লিপ যদি আপনার হয়, মানে আপনি ভালো করে ঘুম হয় না এবং খুব উদ্বিগ্নতা, টেনশন এগুলোতে আপনি যদি ভোগেন, তাহলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। প্রি-ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর কোনগুলো? প্রি-ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর হলো family history of type 2 diabetes, যদি বয়স 45 বছরের বেশি, কিন্তু ইন্ডিয়ান পার্সপেক্টিভে আমি বলি বয়স যদি 20 বছরের উপরে হয় তাহলেই আপনি সচেতন হয়ে যাবেন। আপনি যদি স্মোকিং করেন, আপনার যদি অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে, আপনার যদি জেস্টেশনাল ডায়াবেটিস থাকে, অথবা আপনার যদি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে। আর কিছু কিছু জাতি আছে বা এথনিসিটি বা রেস আছে যাদের মধ্যে ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিসের সম্ভাবনা বেশি, সেটা ব্ল্যাক হতে পারে, Hispanic, Latin American, Native American, Pacific Islander বা এশিয়ান আমেরিকান, এদের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। কারণ স্মোকিং এবং ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি এগুলোর সম্ভাবনা অনেক গুণ বাড়িয়ে দেবে। আপনি যদি স্মোক করেন, আপনি যদি শুয়ে বসে করেন, আপনার যদি খাদ্যাভ্যাস বাজে হয় বা খারাপ হয় বা অস্বাস্থ্যকর হয়, তাহলে আপনার প্রি-ডায়াবেটিস বা ডায়াবেটিসের সম্ভাবনা অনেক বেড়ে যাবে। প্রি-ডায়াবেটিস কী কী শরীরে ক্ষতি করতে পারে? আপনার হার্ট অ্যাটাকের বা হার্টের অসুবিধা করতে পারে, চোখের ক্ষতি করতে পারে, ব্রেন স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে বা কিডনির ক্ষতি করতে পারে। সুতরাং প্রি-ডায়াবেটিসটাকেই খুব যত্ন সহকারে ম্যানেজ করতে হবে এবং সেটাকে রিভার্স করার চেষ্টা করতে হবে, নাহলে এই কমপ্লিকেশনগুলো থেকে আপনি বেরোতে পারবেন না। তাহলে কিভাবে বুঝবেন আপনি প্রি-ডায়াবেটিক? আমি পার্সোনালি HbA1c test করার পক্ষপাতী, কারণ ফাস্টিং, পিপি, ব্লাড সুগারের অনেক ফ্যালাসি আছে, খাবারের এতক্ষণ ফাস্টিং, এতক্ষণ না খাওয়া, এইসব ব্যাপার থাকে। আপনি HbA1c test করে নেবেন, যে রেঞ্জটা আমি বলে দিলাম লেস দ্যান 5.6 হলে আপনি নর্মোগ্লাইসেমিক বা আপনার প্রি-ডায়াবেটিস বা ডায়াবেটিস নেই। আপনি 5.7 to 6.4 থাকলে আপনি প্রি-ডায়াবেটিক, আর 6.5 বা অ্যাবাভ থাকলে আপনি ডায়াবেটিক। কি করে প্রি-ডায়াবেটিস থেকে বাঁচবেন? প্রথমে হচ্ছে আপনাকে ওয়েট কমাতে হবে। দেখা গেছে যদি আপনি 7% ওয়েট রিডাকশন করেন, আপনার চান্স অফ ডায়াবেটিস 60% কমে যাবে। দারুণ ব্যাপার আর কি। মানে আপনি যদি একটু ওয়েট কমিয়ে দেন, মনে করুন আপনার বডি ওয়েট আছে 60, আপনি যদি 7% বডি ওয়েট কমিয়ে দেন, 4.5-5 কেজির মতো, আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা প্রায় 60% কমে যাবে। আপনাকে রেগুলার অ্যাক্টিভিটি করতে হবে, সেটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, হাঁটা চলা, দৌড়ানো, ব্যায়াম করা, সেটা সাইক্লিং হতে পারে, সুইমিং হতে পারে, জগিং হতে পারে, ডান্সিং হতে পারে, জুম্বা হতে পারে। তার সঙ্গে রেজিস্ট্যান্ট exercise করতে হবে। শুধু হাঁটলে চললে হবে না, রেজিস্ট্যান্ট exercise করলে মাসেলের যে ইনসুলিন রেজিস্ট্যান্স সেগুলো কমে যায়, তাতে মানে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা কমে যায়। 3 নম্বর, ইটিং হ্যাবিট চেঞ্জ করে ফেলতে হবে। ফাইবার সমন্বিত খাবার খেতে হবে, হোল গ্রেন খেতে হবে, শাকসবজি, ফলমূল, বাদাম, বীজ খেতে হবে, লেগিউমস খেতে হবে, সুগারি ড্রিঙ্ক, এক্সেস কার্বোহাইড্রেট খাওয়া কমিয়ে দিতে হবে, স্মোকিং, অ্যালকোহল কমিয়ে ফেলতে হবে, তবেই আপনি এটাকে রিভার্স করতে পারবেন। আর আপনি কি করে আপনার রিস্ক কমিয়ে ফেলতে পারবেন? আপনার রিস্ক কমাতে গেলে আপনাকে ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী খাবার খেতে হবে, বিশেষ করে মেডিটেরেনিয়ান ডায়েট গ্রুপের খাবার আপনাকে খেতে হবে, আপনার স্ট্রেস ম্যানেজ করতে হবে, স্মোকিং বন্ধ করতে হবে, আপনার স্লিপ ডিসঅর্ডার থাকলে সেটাকে কারেক্ট করতে হবে, আপনার হাই কোলেস্টেরল, হাই প্রেশার থাকলে সেগুলোকে কন্ট্রোল করতে হবে, আর আপনাকে সাপোর্ট গ্রুপ যদি কোনো থাকে সেগুলো জয়েন করে যাবেন, তাহলে মোটিভেশন থাকবে, নাহলে 2-4 দিন করে বন্ধ করে যাবেন। অনেক সময় দেখা যায় লাইফস্টাইল চেঞ্জ করে কোনো লাভ হয়নি, আসলে মাল্টিপল রিস্ক ফ্যাক্টর আছে, জেনেটিক্স, আরও কিছু রিস্ক ফ্যাক্টর, সেগুলোতে কিছু কিছু আরও ব্যবস্থাপনা নিতে হয়, কিছু ওষুধ ট্রাই করা যেতে পারে। আপনার যদি প্রি-ডায়াবেটিস প্রিভেন্ট করতে আপনাকে ওয়েট কমাতে হবে, exercise করতে হবে, ডায়েটারি মডিফিকেশন করতে হবে, মাঝে মাঝে ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে কিভাবে আপনি জীবনটা চলবেন বা আপনি কিভাবে এগোবেন। আপনি যদি প্রি ডায়াবেটিক হন, আপনি নিজেকে এডুকেট করবেন, বিভিন্ন রকম ভিডিও দেখুন, ইন্টারনেটে সার্চ করুন, নিজে যত এডুকেটেড হবেন তত ডায়াবেটিস বা প্রি-ডায়াবেটিস কন্ট্রোল তত বেটার হবে। আপনার চারপাশের লোকগুলোকে সচেতন করুন, কারণ সবাই মিলে একটা healthy lifestyle গড়লে সেটাকে মেনে চলা সুবিধে। বাড়ির মধ্যে একজন ডায়াবেটিক ডায়েট খাচ্ছেন, একজন নন ডায়াবেটিক ডায়েট খাচ্ছেন, মিষ্টি মিষ্টি খাচ্ছেন, তাতে অস্বাস্থ্যকর খাবার দেখে আপনারও খেতে ইচ্ছা করবে, প্লাস পুরোটা মেনটেন করা একটু অসুবিধা হয়ে যায়। প্রি-ডায়াবেটিক ডায়াবেটিস নিয়ে যে ওয়াইড স্প্রেড একটা স্টিগমা, মিসআন্ডারস্ট্যান্ডিং এগুলো থাকে, সেগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে ঠিক জিনিসটা জেনে ঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, তবেই আপনি এই জিনিসটা থেকে বেরোতে পারবেন। আরও কতগুলো জিনিস আপনাকে জেনে রাখতে হবে যে চেঞ্জিং হ্যাবিটটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু টাইম নিয়ে করবেন, খুব ফাস্ট করবেন না, তাতে ডিমোটিভেটেড হয়ে যাবেন। পারফেকশনিস্ট হওয়ার আগে আপনি ছোট ছোট গোল নিয়ে এগোন। আপনাকে পারফেক্টলি exercise করতে হবে না, কিন্তু যে কোনো exercise আপনাকে বেনিফিট করবে, সেজন্য ছোটোখাটো exercise ও খুব ভালো। আর প্রি-ডায়াবেটিস হলেও ডাক্তারবাবুর কাছে যেতে হবে একটা হেলদি প্রোগ্রেস হচ্ছে কিনা সেটা জানার জন্য। সুতরাং আপনি যদি টেক হোম মেসেজ বলেন, 1 নম্বর হচ্ছে নলেজ is power. আপনি যদি জানেন ঠিক, তাহলে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন, এটাকে রিভার্স করতে পারবেন। 2 নম্বর হচ্ছে রেগুলারিটি মেনটেন করা। দুদিন ভালো ডায়েট খেলেন, 5 দিন খারাপ খাবার খেলেন, তাতে হবে না। বা একদিন exercise করলেন, 6 দিন বিশ্রাম করে কাটিয়ে দিলেন, তাহলে হবে না। Regularity is important. অল্প অল্প করে করুন, কিন্তু রেগুলার করুন। 3 নম্বর হচ্ছে ডিসিপ্লিন হয়ে যেতে হবে। সব কিছু ঠিকঠাক চলছে, হট করে 5টা সিগারেট খেয়ে নিলেন, কোথাও গিয়ে ড্রিঙ্ক করে নিলেন, এগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। আর 4 নম্বর, এক্সপার্টসদের ওপিনিয়ন নিতে হবে, ডায়েটিশিয়ান এবং ডাক্তারদের। নমস্কার।